নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একটা combo recipe আপনাদের সাথে শেয়ার করছি। এটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, আর এটাকে সকালের breakfast এর জন্য যেমন রাখতে পারেন, আবার রাতের dinner এও কিন্তু এটা ভীষণ ভালো যাবে। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি কম্বো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি porota তৈরি করব, আর তার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। porota তৈরির জন্য আমি কিন্তু এখানে আটা নিয়েছি, তবে আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, ময়ানের জন্য তেল দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটার ওপর দিয়ে অল্প একটু তেল লাগিয়ে রেখে দিচ্ছি, কেননা এটাকে এখন একটু রেস্ট হতে রেখে দেব 5 থেকে 7 মিনিট। তাই এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এবার চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। porota তৈরির জন্য ডোটা তো বানানো হয়ে গেছে। এবার এই পরোটার মধ্যে একটা স্টাফিং পড়বে, তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল নিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেব একটু মুগ ডাল। আমি এখানে বড় কাপের 1 কাপ মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। পুরো ডালটা দিয়ে দিয়েছি। এবার এই ডালের মধ্যে অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এই ডালটাকে আমি সেদ্ধ করে নেব। তবে ডালটা কিন্তু একবারে পুরো ম্যাশি হয়ে যাবে, গলে যাবে, এইভাবে কিন্তু সেদ্ধ করা যাবে না। ডালটাকে 80% মতো কুক করে নিচ্ছি। আর এই ডাল সেদ্ধ হতে হতে চলুন পাশের বার্নারে এই পরোটার সাথে যে সাইড ডিশ হিসাবে তরকারিটা পরিবেশন করব সেটা বানিয়ে ফেলি। এই তরকারি তৈরি করার জন্য প্রথমে এর একটা মশলা তৈরি করে নিচ্ছি। সেজন্য কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে দিয়ে দিলাম, 1 চামচ মৌরি দিয়ে দিলাম, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 6-7টা গোটা গোলমরিচ। এবার ফ্লেমটা একদম কমে রেখে মশলাটা ড্রাই রোস্ট করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে নামিয়ে রেখে দিচ্ছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা নামিয়ে রেখে দিয়েছি। এদিকে কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, এর সাথেই একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলুর টুকরো। আমি এখানে 3টে বড় সাইজের আলু নিয়েছি, খোসা শুদ্ধ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুর টুকরোর মধ্যে এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আলুর টুকরোগুলোকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি।
3-4 মিনিট সময় নিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সেদ্ধ করা মটর, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটোকে 4 টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলার সাথে সবজি আর মটরটা যাতে ভালো করে কষানো হয় সেজন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু পাতলা, একটু ঝোল হলে খেতে বেশি ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার 3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর এর সাথেই একটু ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট চারেক আবারও রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এবার শেষ পর্যায়ে এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করা মশলাটা যেটা গুঁড়ো করে নিয়েছি সেটা অ্যাড করে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আপাতত ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আর পরোটাগুলো তৈরি করে নিই, তারপর দুটো একসাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ডালটা যে সেদ্ধ করতে বসিয়েছিলাম এটা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডাল সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একবারে গলে যায়নি। এইভাবেই কিন্তু ডালটা সেদ্ধ করতে হবে, আর সেজন্য প্রথমেই জলটা কিন্তু খুব বুঝে দেবেন। এবার এই ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, কেননা আমি এখন কিছু মশলা দেব। কিছু গুঁড়ো মশলা প্রথমেই দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ধনের গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হলুদের গুঁড়োও দিয়ে দিলাম, একটুখানি হিং দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট খানেক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা কিন্তু খুব বুঝে দেবেন, কেননা ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দেওয়া ছিল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটাকে আবারও একবার ভালো করে কষিয়ে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। 2-3 মিনিট সময় নিয়ে সেদ্ধ করা ডালটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখুন ডালটা কিন্তু একদম ম্যাশই হয়ে গেছে। সেজন্যই কিন্তু প্রথমে আমি ডালটা ফুল সেদ্ধ করতে বারণ করেছিলাম, কেননা প্রথমেই যদি পুরোটা সেদ্ধ করে নেন তাহলে কিন্তু এই যখন মশলার সাথে কষানো হয় তখন না এর থেকে জল ছেড়ে যায়, আর এর ফলে পরোটাটা বানাতে অসুবিধা হয়। যাই হোক, ওদিকে তরকারি রেডি, এদিকে পরোটার জন্য পুরো রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হলে পরোটাগুলো তৈরি করব। পরোটা তৈরির জন্য পুর তৈরি হয়ে গেছে, তরকারিটা তৈরি হয়ে গেছে, আর এসব করতে করতে ডোটারও ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নিয়ে এর থেকে লেচিগুলো কেটে নেব। ডোটা আবারও একবার ভালো করে মেখে নিয়ে তার থেকে লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি বেলার জন্য। একটু আটা ছড়িয়ে এটাকে আগে বড় রুটির মতো করে বেলে নিচ্ছি। একটা রুটি বেলে নিয়েছি। এবার যে ফিলিংটা তৈরি করে রাখলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফিলিংটা কিন্তু একটু বেশি পরিমাণ দেবেন, তবেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আমি প্রায় 3-4 চামচ ফিলিংটা দিয়ে দিয়েছি। এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি। ফিলিংটা ভালো করে মুড়িয়ে নিয়ে এটাকে আবারও পরোটার মতো করে বেলে নিচ্ছি। একটা পরোটা দেখুন বেলা হয়ে গেছে। আর এই পরোটাগুলো কিন্তু একদম পাতলা পাতলা হয় না, একটু মোটা হলেই এগুলো বেশি খেতে ভালো লাগবে, তাই সেইভাবেই কিন্তু বেলতে হবে। যাই হোক, এইভাবে আমি সবকটা পরোটা পুর ভরে বেলে রেডি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সবকটা পরোটা পুর ভরে বেলে নিয়েছি। আর এবার একটা প্যান গরম করে একটা পরোটা দিয়ে দিয়েছি। এই পরোটাগুলো কিন্তু প্রথমেই উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভালো করে সেকে নিতে হবে। একটা পরোটা উল্টে পাল্টে ভালো করে সেকে নিয়েছি। এবার এর মধ্যে অল্প রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, একটা পরোটা আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। এটা আমি তুলে এবার রেখে দিচ্ছি। আর এইভাবে সব কটা তৈরি করে নিয়ে তারপর তরকারিটার সাথে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের combo recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়ে।